হ্যালো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এমন একটা টপিকের উপরে কথা বলতে এসেছি, যেটা যখন নতুন বছর শুরু হয় তখনই আমাদের রাস্তাঘাটে রোডে দেখতে পাওয়া যায়। আমাদের সমাজের যারা যুবক ভাই আছে তারা কিন্তু বড় বড় ডিজেকে বাজিয়ে রাস্তার রাস্তায় রাস্তায় বাজিয়ে বাজিয়ে পিকনিক খেতে যায়। হ্যাঁ, তবে রাস্তায় রাস্তায় পিকনিক এভাবে ডিজে বাজিয়ে খেতে যাওয়াটা কিন্তু ঠিক নয়। রাস্তাতে ডিজে এত সাউন্ড দিয়ে বাজিয়ে নিয়ে যাওয়া কিন্তু এক ধরনের অন্যায়। কারণ আমাদের রাস্তা দিয়ে যখন সে ডিজে যায়, গাড়ি যায়, তখন গ্রামের মধ্যে দিয়েও যায় কিন্তু। তো সেই গ্রামে হতে পারে এমন যে হার্ট পেশেন্ট আছে বা এমন রুগী আছে যাদের লাউড স্পিকারের সাউন্ড সহ্য হবে না, শরীর আরও খারাপ হয়ে যাবে। তো যখন এই লাউড স্পিকার বাজিয়ে ডিজে বাজিয়ে গান বাজিয়ে যায় তখন সে সেই মতো লোকদের অসুবিধা হয়, যেটা কিন্তু একদম ঠিক নয় এবং অন্যায়। এবং অ্যাজ এ মুসলিম আমি বলবো যে যখন মসজিদের পাশে দিয়ে এই ডিজে বাজিয়ে যায় তাদেরকে মনে হয় যে অসুবিধা হবে না, কিন্তু যারা মসজিদে নামাজরত অবস্থায় রয়, যারা নামাজ পড়ে, তাদের কিন্তু নামাজ থেকে ডিস্ট্র্যাক্ট হয়ে মাইন্ড সেই গানের দিকে চলে যায়। কারণ লাউড স্পিকার সাউন্ডই থাকে এত বেশি, মানে এত বেশি সাউন্ড থাকে যে নামাজ যে পড়ে তার মন অন্যদিকে, মনোযোগ নামাজ থেকে সেই গানের দিকে চলে যায়। তাহলে আপনারা ভাবুন যে একজন মহান আল্লাহর এবাদত ঘরে এবাদত করা অবস্থায় যদি এবাদত থেকে মনোযোগ অন্যদিকে চলে যায় তাহলে কত বড় এটা গুনহার কাজ হতে পারে, কত বড় এটা অন্যায় কাজ হতে পারে। তো সাবধান। অনেক সময় এরকম হয় যে মসজিদ আসলেই গান ডিজে গান বাজুক বা ডিজে ডিজেতে যে গান বাজানো হয় সেটা বন্ধ করে দেওয়া হয়, এ বলে যে সামনে মসজিদ আছে, কিন্তু আবার প্রায় কুড়ি মিটার বা পঁচিশ মিটার বা পঞ্চাশ মিটার মসজিদ থেকে ক্রস করার পরই সেটা সেই গান আবার সেই লাউড স্পিকারে ফুল সাউন্ড দিয়ে বাজাতে শুরু করে। তো সেই এত লাউড সাউন্ড তো এমনিতেই মোটামুটি পঁচাত্তর মিটার পর্যন্ত আওয়াজ আসবে। তো তারা মনে করে যে আমরা ক্রস হয়ে গেছি তো আর কিছু হবে না। তো সেই দূরত্ব থেকেই কিন্তু গানের আওয়াজটা মসজিদে আসে, বা সেই রাস্তা দিয়ে সেই যে কোনো পেশেন্টের বাড়ি হতে পারে, সেই পেশেন্টের অসুবিধা হতে পারে। তো আমি বলছি না যে পিকনিক খেতে হবে না বা পিকনিক খাওয়া বন্ধ করে দিতে বলছি, কারণ পিকনিক খাওয়া আনন্দ করো কিন্তু গুনাহ করে নয়, এবং অন্যকে কষ্ট দিয়েও নয়। কারণ যখন যারা পিকনিকে যায়, পিকনিকের মাঠে বা পার্কে গিয়ে যে পিকনিক করে বা যেখানে গিয়ে পিকনিক করবে, পিকনিক স্পটে লাউড স্পিকার দিয়ে তুমি বা আপনি আমরা বাজাই না, কোনো অসুবিধা নেই, কারণ সেখানে কোনো ঘর থাকবে না বা কোনো পেশেন্ট থাকবে না। তো ওইখানে যদি লাউড করে বাজানো হয় তাহলে কোনো অসুবিধা নয়, there is a no problem. But one thing কিন্তু আমাদের এটা লক্ষ্য রাখতে হবে যে কোনো গ্রামে বা স্ট্যান্ডে দাঁড় করিয়ে ঢ্যাঁ ঢ্যাঁ করে মিউজিক লাউড বাজানো, this is not fair, এটা কিন্তু ঠিক নয়, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তবে বুঝার পর বলার পরও যদি কেউ না শুনে তাহলে প্রশাসনকে এটা কিন্তু দায়িত্ব নিতে হবে। কারণ প্রশাসন যদি এই জিনিসটাকে বন্ধ করার দায়িত্ব নেয় তাহলে তারাই বা তিনারাই পারে। কারণ এরকম লাউড স্পিকার যদি কোনো ক্রস করে, কোনো থানা ক্রস করে বা মোড় ক্রস করে, সেখানে তো পুলিশ থাকেই, সেখানে আটক করে দিতে হবে সব গাড়িদেরকে, কেন এরভাবে এত জোরে সাউন্ড দিয়ে বাজাবে, বাজাও কিন্তু লো সাউন্ডে, আর পিকনিক স্পটে গিয়ে ফুল সাউন্ডে বাজাও না, কোনো অসুবিধা নেই। তবে এই জিনিসটার, এই সমস্যাটার প্রতিকার করা হবে, আদারওয়াইজ কিন্তু সলিউশন হবে না। আমরা যদি সজাগ না হই তাহলে এর সলিউশন কিন্তু পাওয়া যাবে না। আর একটা কথা, যে কেউ এখন অন্যের ঝামেলা নিতে চায় না, কারণ ভাবে যে অন্য ঝামেলা আমি কেন নিতে যাব। কারণ আমরা অনেক সময় দেখি যে অনেক সময় কোনো স্ট্যান্ডে গিয়ে দাঁড় করিয়ে এই ডিজে এত লাউড স্পিকারে বাজানো হয়, তো সেইখানকার পাবলিক যদি সচেতনভাবে এগুলো বন্ধ করে যে তোরা যদি না বন্ধ করিস তাহলে কিন্তু শাস্তিও হয়ে যাবে। প্রথমত বোঝাতে হবে, বলতে হবে, তারপরে যদি না মানে তাহলে কিন্তু আইনত সেখানে আটক করে পুলিশকে ডাকতে হবে, ডাকার পর তাদেরকে পুলিশের হাতে তুলে দিতে হবে এই অন্যায় কাজের জন্য। তাহলে এভাবেই করতে হবে যাতে বিশৃঙ্খলাও না সৃষ্টি হয়, এই সমস্যাকে রোধ করতে যাতে বিভিন্ন নিয়মকানুন আমাদের মাথায় রাখতে হয়, তাহলে আমরা এইসব সমস্ত সমস্যাগুলো আস্তে আস্তে দূরে সরাতে পারবো সমাজ থেকে। তো এরকমই অনেক সমস্যা আমাদের সমাজে ছড়িয়ে আছে, নজর পড়ছে, যেগুলোকে আমি তুলে ধরার চেষ্টা করছি। আমি মোহাম্মদ তাসির শেখ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং ভালো না লাগলেও শেয়ার করবেন, কারণ এই ভিডিওটা কাজের ভিডিও, এমন কোনো ব্যক্তির মাথায় চলে যেতে পারে যে এই সমস্যাটাকে রোধ করতে পারে। তো আমার জন্য দোয়া করবেন আর ভিডিওটিকে লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই মতো সচেতনমূলক মেসেজ পাওয়ার জন্য আমাকে ফলো করুন। আমি ওপরে আমার ইউটিউব লিঙ্কও দেওয়ার চেষ্টা করবো ইউটিউব চ্যানেলের, সেখানে আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক ইনস্টাতে আমাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।